ত্রিপুরার শিক্ষিত যুবক যুবতী বেকারত্ব চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর। রাজ্য সরকার আরও একটি শূন্যপদ পূরণের নতুন বিজ্ঞপ্তি দিয়ে দিল। Form fill up শুরু হয়েছে 30শে জুলাই 2025 থেকে 20শে আগস্ট 2025 এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট। রাজ্যের কৃষিমন্ত্রী, এগ্রিকালচার ফার্মার মিনিস্টার রতনলাল নাথের দপ্তর থেকে এই বিজ্ঞপ্তি বেরিয়ে গেল। 136টি শূন্যপদ পূরণে, অর্থাৎ 136টি চাকরিতে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেল। যাদের কোয়ালিটি ম্যাচ করবে, যারা এখানে এই চাকরিতে বা এই বিষয়ে পড়াশোনা করে রেখেছেন, আপনারা প্রত্যেকে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। পে স্কেল খুব ভালো রয়েছে, প্রায় 60,000। প্রথম থেকেই চাকরিতে যেদিন জয়েন করবেন সেদিন থেকেই রেগুলার, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি। একেবারে ইউআর, এসটি, এসসি এবং তাছাড়া ওমেন্স রিজার্ভ প্রত্যেকের জন্য ভাগ করে দেওয়া হয়েছে পোস্টগুলো। এগ্রিকালচার, যারা এগ্রিকালচার কিংবা হর্টিকালচারে যে কোনো একটা সাবজেক্টে গ্র্যাজুয়েশন রয়েছে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং তার পাশাপাশি ত্রিপুরার পার্মানেন্ট বসবাসকারী হতে পারে, পিআরটিসি সার্টিফিকেট থাকতে হবে, ত্রিপুরার পার্মানেন্ট রেসিডেন্ট অর্থাৎ ত্রিপুরার পার্মানেন্ট নাগরিকত্ব হতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। খুব ভালো পে স্কেল রয়েছে, প্রায় 60,000 বেতন পাবেন। গ্রেড পে রয়েছে 4800 অর্থাৎ 4800 টাকা। এবং সেখানে একেবারে সিডিপিও বা গ্র্যাজুয়েট, অর্থাৎ এক কথায় বলা যায় যে গ্র্যাজুয়েটেড অফিসারের বেতন পাবেন, পে স্কেল পাবেন আপনারা। প্রথম থেকে রেগুলার স্কেলে চাকরি দেওয়া হবে। 136টি পোস্টেই নিয়োগ করা হচ্ছে। বিজ্ঞপ্তি বেরিয়ে গেল 30শে জুলাই 2025 থেকে 20শে আগস্ট 2025, অর্থাৎ লাস্ট ডেট 20শে আগস্ট 2025 লাস্ট ডেট রয়েছে। আপনারা অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো একটি সাবজেক্টে, হর্টিকালচার কিংবা এগ্রিকালচার, যে কোনো একটা সাবজেক্টে যদি আপনাদের থাকে, গ্র্যাজুয়েশন থাকে, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন অবশ্যই। আর এখানের পরীক্ষার যে সিস্টেমটা রয়েছে, 180 মার্কের হবে আপনার, 200 মার্কের মধ্যে 180 মার্কের হবে সেখানে written exam, MCQ type, তার মধ্যে 20 মার্কস থাকবে ভাইবা। অর্থাৎ যারা রিটেনে কোয়ালিফাই করবেন, তারপর ভাইভাতে বসতে পারবেন। একেবারে স্বচ্ছতার মাধ্যমে একটা সুন্দর চাকরি। মাননীয় রতনলাল নাথকে আমরা ধন্যবাদ জানাই যে ওনার এত সুন্দর একটা বড়সড় নিয়োগের বিজ্ঞপ্তি দিয়ে দিল কৃষি দপ্তর থেকে, যার মাধ্যমে রাজ্যের যারা শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছে, যারা এগ্রিকালচার কিংবা হর্টিকালচারে পড়াশোনা করেছে বা যারা অনার্স নিয়েছে বা এই সাবজেক্টে মাস্টার্স করেছে, যাই করেছে, অর্থাৎ শুধুমাত্র গ্র্যাজুয়েশনেই এই দুটো সাবজেক্টের একটা থাকলেই তারা অ্যাপ্লাই করতে পারবে। এই ধরনের সুযোগ দিয়ে তাদেরকে একেবারে প্রথম থেকে রেগুলার পোস্টে নিয়োগের সিদ্ধান্ত দেওয়ায় বা রেগুলার হওয়ার নির্দেশ দেওয়ায় এই বিষয়টাকে খুব ভালো লাগছে আমাদের। এবং মাননীয় মন্ত্রী রতনলাল নাথ এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে একটা পরিকল্পনা রয়েছে রাজ্যের ছেলে মেয়েদের স্বচ্ছতার মাধ্যমে চাকরি দেওয়ার, তার আরও একটি উদাহরণ এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট ফুটে উঠেছে। আপনারা যারা পড়াশোনা করছেন বা পড়াশোনা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনারা সময় নষ্ট করবেন না। যেহেতু নোটিশ দেওয়া হয়ে গেছে, form fill up শুরু হয়েছে, তো আপনাদের যে কোনো মুহূর্তে এই form fill up শেষ হওয়ার পরেই পরবর্তী নোটিশ দিয়ে দেওয়া হবে রিটেন এক্সামের জন্য। রিটেন এক্সামের মধ্যেও খুব ভালো রয়েছে, ইংলিশে রয়েছে, জেনারেল নলেজ থাকবে, এগ্রিকালচার থেকেই থাকবে 150 মার্কস। তো এইভাবেই করে আপনাদের জন্য খুব ভালো টিপিএসসি এই পরীক্ষাটা নেবে। টিপিএসসির মাধ্যমে www.tpsc.com-এ গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যারা ইউআর রয়েছেন আপনাদের জন্য 350 টাকা, আর যারা ST, SC, pH রয়েছেন আপনাদের জন্য হচ্ছে 250 টাকা। এবার এতে করে পোস্ট যেটা ভাগ করে দেওয়া হয়েছে, যেখানে ইউআরের জন্য 136 পোস্টের জন্য, 136টি শূন্য পদের জন্য যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে ইউআরের জন্য রয়েছে 70 পোস্ট, 70টি, এবং এসসিদের জন্য রয়েছে সেখানে এসসির জন্য 41 এবং এসটির জন্য 25 পোস্ট রয়েছে। এর মধ্যে আবার ওমেন্স রিজার্ভেশন রয়েছে, তাদের জন্য ইউআর ক্যাটাগরিতে যারা ওমেন্সরা রয়েছেন আপনাদের জন্য হচ্ছে 24খানা রয়েছে, 24টি পোস্ট রিজার্ভ করে দেওয়া হয়েছে ওমেন্সদের জন্য, অর্থাৎ 70টির মধ্যে 24টি মহিলাদের জন্য রয়েছে। এবং যারা এসটি রয়েছেন আপনাদের 41টির মধ্যে 41টি পোস্ট আছে, তার মধ্যে 14টি দিয়ে দিতে হবে মহিলাদের জন্য, ওমেন্সদের জন্য। এবং যারা এসসি রয়েছেন আপনাদের যে 25টি ছিল তার মধ্যে নয়টি দিয়ে দিতে হবে মহিলাদের জন্য। এছাড়া ফিজিক্যালি যারা রয়েছেন, পিএইচ যারা রয়েছেন, আপনাদের জন্য 60টি পোস্ট রয়েছে। অর্থাৎ এগুলো ভাগ ভাগ করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের ক্রাইটেরিয়া অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী। অর্থাৎ যাদের কোয়ালিটি ম্যাচ করবে, যারা এগ্রিকালচার কিংবা হর্টিকালচারে গ্র্যাজুয়েশন ন্যূনতম করে রেখেছেন, যে কোনো একটা সাবজেক্টে আছে আপনাদের গ্র্যাজুয়েশন, আপনারা প্রত্যেকে এখানে অ্যাপ্লাই করতে পারেন। অর্থাৎ একটা সুন্দর সুযোগ, গুরুত্বপূর্ণ সুযোগ রয়েছে এখানে চাকরি পাওয়ার এবং স্বচ্ছতার মাধ্যমে আপনার মেধাকে কাজে লাগিয়ে চাকরি পাওয়ার যে সুযোগ রাজ্য সরকার করে দিয়েছে, 136 পোস্ট একটা বিশাল সংখ্যক নিয়োগ। অর্থাৎ এই জায়গাতে যারা এগ্রিকালচার কিংবা হর্টিকালচারে ডিগ্রি নিয়ে রেখেছেন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা কাজে লাগান, আজ থেকেই পড়াশোনা শুরু করুন। কারণ সেই সুবর্ণ সুযোগ আর হয়তো এত দ্রুত আসবে না, কারণ একটা চাকরি নিয়োগ করতে প্রায় বছরখানেক সময় লেগে যায়। তো সেজন্য আপনারা এখন দ্রুতই চলছে। তো এই চাকরিগুলো পেতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, যেহেতু স্বচ্ছতার মাধ্যমে চাকরি হচ্ছে, কোথাও কারোর কাছে যেতে হচ্ছে না, রাজনৈতিক রং দিতে হচ্ছে না আপনাকে, কোনো নেতা মন্ত্রী কারোর কাছে যেতে হচ্ছে না আপনাকে। তো তাহলে আপনার মেধা এবং যোগ্যতাকে কাজে লাগিয়ে চাকরি পাওয়ার যে সুযোগ করে দিয়েছে রাজ্য সরকার, সেটাকে কাজে লাগান। অর্থাৎ ঘরে বসে আপনি চাকরি পেতে পারেন শুধুমাত্র আপনার মেধা এবং যোগ্যতা দিয়ে। তাই এই ধরনের সুযোগ কেউ নষ্ট করবেন না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং রাজ্যের অন্যান্য ক্যাবিনেট মন্ত্রী থেকে শুরু করে রাজ্যের যে কৃষি দপ্তর অর্থাৎ এগ্রিকালচার মিনিস্টার মাননীয় রতনলাল নাথ মহোদয়, ওনার যে ঐকান্তিক চেষ্টা এবং গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত বলা যায় যে এই 136টি পোস্টে নিয়োগের যে সিদ্ধান্ত দিয়ে দিল, এটা সত্যিকারের অর্থে যারা এই ডিপার্টমেন্টে পড়াশোনা করেছে, কৃষি দপ্তরে পড়াশোনা করেছে, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হয়ে উঠেছে। আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন।